আজ হবে সরষে দিয়ে বাটা মাছের ঝাল। সরষে বাটা দিয়ে বাটা মাছ রান্নার রেসিপি বাঙালির কাছে অন্যতম জনপ্রিয় একখানা পদ। নমস্কার বন্ধুরা, Mache bhate bangali vlogging চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আগের ভিডিওতেই বলেছিলাম যে 750 গ্রাম মতো যে বাটা মাছ এনেছিল তার থেকে কয়েকটা মাছ দিয়ে আলু বেগুন সহযোগে একটা পাতলা ঝোল করেছিল মা, আর বাকি মাছগুলো দিয়ে রবিবার করেছিল সরষে বাটা দিয়ে ঝাল। তারই ব্লগিং এর ভিডিও এটা। ফ্রিজে রাখা ছিল মাছগুলো, রান্না করার মোটামুটি 3-4 ঘন্টা আগে থেকে বের করে ঘরের উষ্ণতায় রেখে দিয়েছিল। স্বাভাবিক উষ্ণতায় চলে এলে তারপর মাছগুলোকে আবার একবার হালকা করে ধুয়ে নিয়ে তার গায়ে নুন হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়ে তারপর যা যা খুচরো সবজি লাগবে সেগুলো কাটতে বসেছিল। 10-12টা ছোটো মতো মাপের বাটা মাছ ছিল বলে তার জন্য টমেটো দিয়েছিল 3টে মাঝারি মাপের, ছোট টুকরো করে দিয়েছিল। চাইলে টুকরো করে নিয়ে তারপর তাকে ব্লেন্ড করে পেস্ট বানিয়েও কিন্তু রান্নাতে দেওয়া যেতে পারে। ধনেপাতা অল্প করে পরিমাণ মতো রান্নার শেষের দিকে দিলে খুবই ভালো লাগবে রান্নার ক্ষেত্রে। কাঁচা লঙ্কা কয়েকটা বেছে নিয়েছিল, কিছু লঙ্কাকে সর্ষের সাথে ব্লেন্ড করে নিয়েছিল আর কিছুকে রেখে দিয়েছিল রান্নার শেষের দিকে গোটাই দেবে বলে। পেঁয়াজ একটাই দিয়েছিল, একটু বড় মাপের, একেও মিহি কুচি করে দিয়েছিল। চাইলে কিন্তু পেঁয়াজটাকেও ব্লেন্ড করে পেস্ট বানিয়ে রান্নাতে দেওয়া যেতে পারে। আমাদের ফ্যামিলির এক তথ্যকে শেয়ার করতে চাই। আমাদের পেঁয়াজটা বস্তা হিসেবে আনা হয়। আসলে আমার মামার বাড়ি গ্রামের দিকে, সেখানে পেঁয়াজের অনেক স্টোর আছে, যেখানে পেঁয়াজ সারা বছরের জন্য স্টোর করে রাখা হয়। পেঁয়াজের দাম কখন সব থেকে কম হবে, মানে কোন সময় সব থেকে কম হবে, সেটা মামার থেকে জেনে নিয়ে সেই সময় একেবারে বস্তা হিসেবে কিনে নেওয়া হয়। এক তো যখন সব থেকে কম দাম হয় তখন কিনে রাখা হয়, আর দ্বিতীয়ত বস্তা হিসেবে নিলে কেজি পিছু একটু কমই পড়ে। তবে পেঁয়াজ কিনে তাকে ঢেলে রাখা হয়। পেঁয়াজের আরেকটা বৈশিষ্ট্য আছে, একে কিন্তু ঠান্ডার জায়গায় রাখলে পচে যায়, বরং একে উষ্ণ জায়গায় রাখলে ঠিক থাকে। তাই একে একদম চিলেকোঠার ছাদে মেঝেতে ঢেলে রেখে দেওয়া হয়। যখন প্রয়োজন পড়ে একটা বালতি করে নিয়ে এসে নিচে রান্না করা হয়। আমরা আবার সপ্তাহে মঙ্গল, বৃহস্পতি, শনি নিরামিষ খাই, ফলে পেঁয়াজটা লাগেও কম। সেই জন্য ওই এক বস্তা পেঁয়াজ কেনা থাকলে বেশ অনেকগুলো দিনই কেটে যায়। আর বাজারে পেঁয়াজের দাম বাড়লেও আমাদের আর ঝামেলা হয় না, কম দরে কেনা পেঁয়াজটাকে আমরা ব্যবহার করতে পারি। তবে ছাদে জামা কাপড় শুকোতে দিতে গেলে মাঝে মধ্যেই লক্ষ্য রাখা হয় কোনোভাবে বৃষ্টির জল জানলা দিয়ে ঢুকে পেঁয়াজের কাছে চলে গেছে কিনা, বা অন্য কোনোভাবে দু একটা পেঁয়াজ পচতে শুরু করেছে কিনা। তাহলে সেইগুলোকে বিশেষ করে আলাদা করে ফেলে দেওয়া হয়, যাতে ওর সংস্পর্শে থেকে অন্যগুলো পচে না যায়।
এদিকে ধনে পাতাটা কুচিয়ে নেওয়ার পর জল দিয়ে হালকা করে একবার ধুয়ে নিয়েছিল, সাথে কাঁচা লঙ্কাগুলোকেও ধুয়ে নিয়েছিল। তারপর রান্নার জন্য প্রয়োজনীয় যে মশলা ছিল সেগুলোকে প্রস্তুত করে নিয়েছিল। সাধারণত সর্ষে দিয়েই বাটা মাছের ঝাল করা হয়, কিন্তু মা বলল সর্ষের সাথে যদি অল্প পরিমাণে পোস্ত মিশিয়ে নেওয়া হয় তাহলে স্বাদ আর ঝাঁঝ দুটোই ভালো আসবে। এক চা চামচ করে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত দানা দিয়ে আগে শুকনো অবস্থায় ব্লেন্ড করে নিয়েছিল। পোস্ত দানা ছোট বলে সর্ষের সাথে মিশিয়ে জল দিয়ে ব্লেন্ড করতে গেলে পোস্তটা ঠিক করে ব্লেন্ড হয় না, তাই শুকনো অবস্থায় একবার চালিয়ে নিয়ে তারপর তার সাথে কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল ঢেলে নিয়ে আবার একবার ব্লেন্ড করে নিলে পেস্টটা একদম স্মুথ হয়ে যাবে। যেহেতু আলাদা কোনো সবজি পড়বে না, তাই ভাজা বলতে মাছটাই ভেজে রান্নায় ঢুকে পড়তে হবে। 6-6 মতো 12টা মাছ ছিল, তাই জন্য দুই ব্যাচে ভেজে নিয়েছিল। সর্ষের তেলেই রান্নাটা করতে হবে বলে কড়াতে আগে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে তারপর মাছগুলোকে মা তেলে ছেড়েছে। আর একটা কাজ মা সবসময় করে, তেলে মাছগুলো ছেড়ে দেওয়ার আগে তেল গরম হতে শুরু করলে কড়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা কড়ার গায়ে লাগিয়ে নেয়, যাতে মাছগুলো তেলে ছাড়ার সময় বা তোলার সময় কড়াতে লেগে না যায়। মাছগুলোকে খুব কড়া করে ভাজার দরকার নেই, কিন্তু আধ কাঁচাও থাকবে এমনও নয়। তার জন্য তেলে ছাড়ার পরে আঁচ বাড়িয়ে রাখা অবস্থায় মিনিট দুয়েক অপেক্ষা করলেই একদিকটা ঠিক করে ভাজা হয়ে যাবে। উল্টে দিলে অতটা কিন্তু সময় লাগে না। প্রথম পিঠটা ভাজার সময় ভেতর ভেতর দিকটা সিদ্ধ হতে থাকে মাছের, তাই একটু সচেতন থাকাই ভালো। মাছ ভাজা হয়ে যাওয়ার পর এবার আসল রান্নাতে ঢুকতে হবে। তেলটা যেহেতু গরম আছে তাই আঁচ কমিয়ে দিয়ে মা ফোড়ন দিয়েছিল কালো জিরে 1 চা চামচ মতো। আগে তেলে দিয়ে আঁচটা কমিয়ে রেখে কিছুক্ষণ ভেজে নেবার পরে যখন মশলার গন্ধটা বেরোতে শুরু করেছিল তখনই মা পেঁয়াজ কুচিটা মিশিয়ে দিয়েছিল। আর তার সাথে রান্নার জন্য প্রয়োজনীয় যে পরিমাণ নুন লাগবে তার বেশিরভাগ নুনটাই মিশিয়ে দিয়েছিল। এমনিতেই রান্নাতে নুন দিতেই হবে, এখন নুনটা দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলতে শুরু করে দেবে। মিনিট 2-3 সময় ধরে পেঁয়াজটাকে যত্ন করে ভেজে নেওয়ার পরে মোটামুটি যখন লালচে বাদামি রং ধরতে শুরু করেছিল তখন টমেটো কুচিটা মিশিয়ে দিয়েছিল। এবার টমেটোটাকে ভাজছিল পেঁয়াজের সাথে। টমেটোটা যদি পেস্ট বানিয়েও দেন তাহলেও 1.5-2 মিনিট পেঁয়াজের সাথে ভেজে নিলেই হবে, কিন্তু যেহেতু মা কুচি করে দিয়েছিল তাই জন্য আগে বেশি আঁচে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর চাপা দিয়ে 2-3 মিনিট অপেক্ষা করেছিল, তাহলে টমেটো আর পেঁয়াজ দুটোই ভালো করে গলে যাবে। তারপর ঢাকা খুলে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে টমেটোগুলোকে একটু ঘাঁটাঘাঁটি করে দিয়েছিল। তারপর মিশিয়ে দিয়েছিল সর্ষে বাটার মিশ্রণটা। তবে মা বলে সর্ষে বাটা খুব বেশি যদি কষা হয় তাহলে রান্নার স্বাদ তেতো হয়ে যায়, তাই আঁচ কমিয়ে মিশিয়েছিল। আর তার সাথে অল্প মশলা ধোয়া জলটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর রঙের জন্য 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একেবারে মিশিয়ে দিয়ে কষতে শুরু করেছিল।
অল্প কিছুক্ষণ কষে নিয়েছিল ঢাকা খোলা অবস্থায় রেখে, যাতে সর্ষের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর চাপা দিয়ে একবার মিনিট 2-3 সময় অপেক্ষা করেছিল, যাতে মশলা থেকে তেল ছেড়ে আলাদা হয়ে আসে। তারপর ঢাকা খুলে এর সাথে জল মিশিয়ে দিয়েছিল। দুটো কারণে জলটা পরিমাণে একটু বেশি মিশিয়েছিল। প্রথমত তো মাছগুলো ঝোলে ফুটলে কিছুটা ঝোল টেনে নেবে, আবার দেখবেন রান্না হওয়ার পরে ঠান্ডা হলে ঝোল আরও বসে গাঢ় হয়ে যায়। তাই রান্না শেষ হবার মুহূর্তে যাতে গ্রেভিটা খুব বেশি গাঢ় না থাকে সেটা মাথায় রাখতে হবে। জল মেশানোর পর আঁচটা বাড়িয়ে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করে তারপর মাছগুলো ঝোলে একে একে ছেড়ে দিয়েছি। আর তার সাথে গোটা কাঁচা লঙ্কা একেবারে মিশিয়ে আঁচটা মাঝারি করে চাপা দিয়ে মিনিট 3-4 সময় অপেক্ষা করতে হবে। সবশেষে ঢাকা খুলে আঁচটা বন্ধ করে ওপর থেকে ধনেপাতা কুচি মিশিয়ে দিয়ে আবার চাপা দিয়ে মিনিট 10 স্ট্যান্ডিং টাইমে রাখলেই প্রস্তুত হয়ে যাবে। একটা টেকনিক্যাল এরারের জন্য রান্নাতে কাঁচা লঙ্কা ছড়ানোর যে অংশটা সেটা শ্যুট করা সম্ভব হয়নি। ঝোলটা ফুটে এলে আঁচটা কমিয়ে মাছ মিশিয়ে তার উপরেই কাঁচা লঙ্কাটা কিন্তু ছড়িয়ে দিতে হবে।